আক্রান্ত হয়ে হাসপাতালের বেডে শুয়ে শুয়ে অক্সিজেনের নল নাকে নিয়ে কওমের কথা, জাতির কথা তিনি ভোলে না, তার নাম মৌলানা কামরুজ্জামান সাহেব। তার নেতৃত্বে থেকে সংখ্যালঘু যুব ফেডারেশন করে এই 21 বছর পর আমরা উপলব্ধি করতে পারছি।
বা এই অরাজনৈতিক সংগঠন পশ্চিমবঙ্গ একই দিনে একই ইস্যুতে একাধিক ব্লকে একই সঙ্গে 10টা ব্লকে ডেপুটেশন দিয়েছে বলে এরকম কোনো অরাজনৈতিক সংগঠনের ভূমিকা নেই। কিন্তু সংখ্যালঘু যুব ফেডারেশন তার সৈন্যবাহিনীরা সম্ভব হয়েছে একই দিনে বাংলার একাধিক ব্লকে ডেপুটেশন দিয়েছে বিভিন্ন একই ইস্যুতে।
সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের 22তম যে প্রতিষ্ঠা দিবস, আপনারা যারা এখানে সময় দিয়েছেন, শ্রম দিয়েছেন, অর্থ দিয়েছেন, সুপরামর্শ দিয়েছেন, তাদের সকলকে আমি যথাযোগ্য সম্মান এবং মর্যাদা জানাই। বিশেষ করে এই সংগঠনের যিনি প্রাণপুরুষ, আমাদের সকলের শ্রদ্ধাভাজন, যিনি রাজ্য থেকে শুরু করে জেলা, ব্লক সকলকে সমানভাবে নিয়ে যিনি পরিচালনা করছেন, জনাব হজরত মাওলানা কামরুজ্জামান সাহেবকে আমি বিনম্র সালাম শ্রদ্ধা জানাই। আমার বক্তব্য রাখার কিছু নেই, বক্তব্য সব কিছু হয়ে গেছে। একটাই কথা বলবো যে মাওলানা কামরুজ্জামান সাহেব যেভাবে আমাদের সকলকে নিয়ে চলছেন, আমাদের সকলকে তার মতো তৈরি হতে হবে। তিনি নিজে বলে গেছেন এবং আমরাও মনে করি যে আমরা সকলে একদিন চলে যাব, কিন্তু আমাদের প্রতিনিধি তৈরি করে যেতে হবে। যেটা আমাদের একটু আগে স্যার বলছিলেন যে প্রতিনিধি দরকার, আর আমাদের অধিকার আমাদের আদায় করে নিতে হবে।
এক মিনিট বলতে চাইছি, সেটা হচ্ছে যে আজকের এই দিনটা সংখ্যালঘু যুব ফেডারেশনের কর্মীদের শপথ নেওয়ার দিন। আমাদেরকে শপথ নিতে হবে, আমরা যে পথ অতিক্রম করে এসেছি আর সামনে যে পথ আমাদের জন্য পড়ে আছে, আমরা সকলেই উপলব্ধি করতে পারছি। আমাদের মানিকদা থেকে আরম্ভ করে সুকৃতিবাবু যেভাবে আমাদের বলছেন, চরম খারাপ সময় আসতে চলেছে এবং সেই সময় অলরেডি এসে গেছে আমাদের কাছে। আরও যত দিন যাবে এই চরম আকারটা আরও ধারণ করবে। আমরা সকলে সংঘবদ্ধভাবে কিভাবে অন্ধকার থেকে আলোর পথে যাব, সেই শপথ আজকে আমাদের নিতে হবে এবং সেইভাবেই আমাদের লড়াই সংগ্রামগুলো আরও চরম আকারে করতে হবে, সংঘবদ্ধভাবে করতে হবে এবং নিজেদের দায়িত্বশীলতার সঙ্গে করতে হবে, ধৈর্যের সঙ্গে করতে হবে। আমি কর্মীদের উদ্দেশ্যে এইটুকু বার্তাই দিতে চাই। ধন্যবাদ।
একটা জিনিস বলতে চাই যে এই 21 বছর ধরে যে আপোষহীন সংগ্রাম, তার ফলে যে যুব সমাজের মধ্যে যে একটা আলোড়ন তৈরি হয়েছে, যে সারা পশ্চিমবাংলায় যে এত অনেক সংগঠন রয়েছে, তারপর একটা গ্রহণযোগ্য এবং আপোষহীন সংগ্রামের যে ইতিহাস তৈরি করছে যুব ফেডারেশন, সেই যুব ফেডারেশনের একজন কর্মী হিসাবে নিজেদেরকে ধন্য মনে করছি এবং আপনারা যারা এখানে এসেছেন সবাই আমার সংগ্রামী অভিনন্দন।
গোলাম রহমান সাহেবকে।
সম্মানীয় সভাপতি, মঞ্চে উপবিষ্ট সংখ্যালঘু যুব ফেডারেশনের সাধারণ সম্পাদক মৌলানা কামরুজ্জামান সাহেব এবং মঞ্চে উপবিষ্ট আমাদের আমন্ত্রিত আমার শ্রদ্ধাভাজন অতিথিবর্গ এবং আমাদের সামনে বসে থাকা সংখ্যালঘু যুব ফেডারেশনের জেলা ব্লক থেকে আসা বিভিন্ন সৈনিক আমার বন্ধুরা, আমি প্রথমেই বলতে চাই যে সংখ্যালঘু যুব ফেডারেশন 21 বছর অতিক্রান্ত করে 22 বছরে পদার্পণ করেছে। কৈশোর অতিক্রান্ত করে সবেমাত্র যৌবনে পদার্পণ করেছে। যৌবনকালের একটা যুবক ছেলের যে 22 বছর বয়স যার, সে যেমন একটা টকটকে যুবক, সংগঠনের চেহারা, সংগঠনের কাজকর্ম দেখেও আপনারা বুঝতে পারবেন যে সংগঠন 21 বছর ধরে যে আন্দোলন করেছে, আমাদের অতিথিবর্গের মুখে আপনারা শুনলেন। আমি জন্মলগ্ন থেকে এই সংগঠনের সঙ্গে যুক্ত থেকে দেখেছি যে সংগঠনের যত রকমের আন্দোলন করা হয়েছে, কোনো আন্দোলন বিফলে যায়নি, সবটাই সফল হয়েছে ইনশাল্লাহ। আমার জীবনে, মানে সংগঠনের জীবনে আমি কেবলমাত্র একটা ব্যর্থ আন্দোলন দেখতে পেয়েছি, সেটা হলো ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের সভাটা না হওয়া। এটাই সবচাইতে আমাদের ব্যর্থতা। আমি বলবো যে আমরা এমন একটা সংগঠনকে মানি, এমন একটা নেতাকে মানি, যে নেতা কোভিডে আক্রান্ত হয়ে হাসপাতালের বেডে শুয়ে শুয়ে অক্সিজেনের নল নাকে নিয়ে কওমের কথা, জাতির কথা তিনি ভোলে না, তার নাম মৌলানা কামরুজ্জামান সাহেব। তার নেতৃত্বে থেকে সংখ্যালঘু যুব ফেডারেশন করে এই 21 বছর পর আমরা উপলব্ধি করতে পারছি যে এই সংগঠন আরো শ্রীবৃদ্ধি হবে আগামী দিন ইনশাল্লাহ। আপনারা যারা উপস্থিত হয়েছেন আমাদের জেলা ব্লক নেতৃত্ব, প্রত্যেককে শুকরিয়া জানিয়ে বলবো, আগামী দিনও আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমাদের সঙ্গ দেবেন এই লড়াই, এই আন্দোলন, এই সংগ্রাম এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। এই কথা বলে উপস্থিত সকলকে আবার একবার শুকরিয়া জানিয়ে আমার কথা শেষ করছি।
সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। মঞ্চে উপবিষ্ট সকলকে একেবারে নাম মেনশন করে বলা সম্ভব না, সময় কম। সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। সংখ্যালঘু যুব ফেডারেশন এমন একটা সংগঠন, গণসংগঠন, আমার জনমতে পশ্চিমবঙ্গে অদ্বিতীয় সংগঠন। এই কারণে আমি বলি, কোনো মুসলিম বা এই অরাজনৈতিক সংগঠন পশ্চিমবঙ্গ একই দিনে একই ইস্যুতে একাধিক ব্লকে একই সঙ্গে 10টা ব্লকে ডেপুটেশন দিয়েছে বলে এরকম কোনো অরাজনৈতিক সংগঠনের ভূমিকা নেই। কিন্তু সংখ্যালঘু যুব ফেডারেশন তার সৈন্যবাহিনীরা সম্ভব হয়েছে একই দিনে বাংলার একাধিক ব্লকে ডেপুটেশন দিয়েছে বিভিন্ন একই ইস্যুতে। আবার বিভিন্ন ইস্যুতে যেগুলো আলোচনা হয়েছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয় ওবিসি আন্দোলনের তার সংরক্ষণ দাবিতে সংখ্যালঘু যুব ফেডারেশন কাজ করেছে। আপনারা জানেন সংখ্যালঘু যুব federation Delhi backward caste commission deputation, সংখ্যালঘু দপ্তরের ডেপুটেশন দিল্লি পর্যন্ত এই অরাজনৈতিক সংগঠন যেটা বাংলার কোনো সংগঠন পেরেছে বলে আমার মনে হয়নি, আমার জানা নেই। তবে সংখ্যালঘু যুব ফেডারেশন অদ্বিতীয় সংগঠন যেটা অনেক লিডার তৈরি করেছে। আমরা জানেন, আমরা এই সংখ্যালঘু যুব ফেডারেশনের যেসব কর্মীরা আছি এক এক এলাকায় এক এক ব্লকে তাদের পরিচিত মুখ এবং তারা এক একটা লিডার, যেটা হান্নান ভাই আগে বলেছেন, তাদের এমএলএর টিকিট লাগে না, পঞ্চায়েতের টিকিট লাগে না, সম্পাদক কিছু লাগে না, তারা যথাযথ জায়গায় যথাযথ জায়গায় সম্মান পায়। সংখ্যালঘু যুব ফেডারেশন বক্তারা সবাই বলেছেন আজকের বাংলার প্রয়োজন আছে, আগামী দিনে আরও প্রয়োজনীয়তা আসবে, দুই দিন দিন যাচ্ছে। আমি এই আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। সকলকে ধন্যবাদ জানিয়ে।
এখন আপনাদের।